তিনি বলেছেন যে খ্রিস্টানরা যেরকম ভাবে সারা পৃথিবীতে একই দিনে একই বারে বড়দিন পালন করে, আমরা মুসলমানরা ওইভাবে এই আমাদের রোজা এবং ঈদ পালন করতে পারি কিনা আমাদের বিশেষজ্ঞ ওলামায়ে কেরামের কাছে আমরা বিনীত নিবেদন জানাই। তিনি আলেমদের কাছে এই বিষয়টা ভাবার জন্য, আলোচনা করার জন্য পেশ করেছেন অত্যন্ত বিনয় এবং শ্রদ্ধার সাথে, এই জন্য তাকে আমরা ধন্যবাদ বলবো। আর এই বিষয়টা যে আসলে একসাথে সারা পৃথিবীতে রোজা ঈদ পালন করা সম্ভব না এবং খ্রিস্টানরাও তাদের বড়দিন একসাথে পালন করতে পারে না, সেই বিষয়টা আমরা এখানে পরিষ্কার করব। তো এক নম্বর বিষয় হলো, আমাদের রোজা ঈদ হলো একটা ইবাদত, অন্য কোন ধর্মের মানুষের সাথে সেটাকে তুলনা করা কোনোভাবেই সম্ভব না। কারণ অন্য ধর্মের যত ইবাদত বা যত উপাসনা আছে এগুলো তাদের মন গড়া বিষয়, তারা সেগুলো তাদের মতো বানায় নিয়েছে, সাজিয়ে নিয়েছে। আর আমাদেরটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া একটা ইবাদত, ওইটা সময় মতো নির্দিষ্টভাবে হতে হবে, অন্যথায় সেটা ইবাদতই পরিগণিত হবে না। এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হলো, খ্রিস্টানরাও তাদের বড়দিন একসাথে উদযাপন করতে পারে না। যেমন আপনারা দেখেন এখানে এই যে এটাকে বলে আন্তর্জাতিক ডেডলাইন, ইন্টারন্যাশনাল ডেডলাইন, আপনারা সবাই জানেন, যেহেতু আমরা সবাই শিক্ষিত মানুষ। পৃথিবীর 180 ডিগ্রি দ্রাঘিমা ইন্টারন্যাশনাল ডেডলাইন, আন্তর্জাতিক তারিখ রেখা আছে। আমরা সবাই জানি তারিখ রেখার পূর্বে এবং পশ্চিমে, পশ্চিমে এবং পূর্বে দুই তারিখ থাকে। তারিখ রেখার পশ্চিমে যদি এই যে ওসেনিয়া, নাউরু, অস্ট্রেলিয়া, এখানে যদি মনে করেন 25শে ডিসেম্বর, যেহেতু খ্রিস্টানদের বড়দিন 25শে ডিসেম্বর, আমরা 25শে ডিসেম্বরে আনি, এখানে ধরেন 25শে ডিসেম্বর রবিবার, তাহলে কিন্তু এই তারিখ রেখার পূর্ব পাশে, এই পাশে তারিখ রেখার এই পাশে, তখন আমরা দেখবো এখানে কিন্তু 24শে ডিসেম্বর শনিবার থাকবে, কারণ এটা তারিখ রেখা, এর আগে পরে দুই তারিখ থাকে। এখন আসেন আপনি এখানে অস্ট্রেলিয়াতে যদি আপনি সকাল 10টা, ডিসেম্বরের সকাল 10টা ধরেন, তাহলে আপনাকে ধরতে হবে ওসেনিয়া নাউরুতে ডিসেম্বরের 25-এর সকাল 11টা, আপনাকে মার্শাল দ্বীপপুঞ্জে ধরতে হবে সকাল 12টা, দুপুর 12টা, হনুলুলুতে ধরবেন আপনি দুপুরে 1টা, এবং যুক্তরাষ্ট্রের আলাস্কায় আপনি ধরবেন এই 2টা, দুপুর 2টা। তাহলে দেখেন এখানে কিন্তু একই দিন, সকাল 10টা, 11টা, 12টা, 1টা, 2টা, 3টা, একই দিন, কিন্তু তারিখ রেখার কারণে এটা দুই দিন মনে হচ্ছে। এখানে রবিবার, এখানে শনিবার, এখানে 25শে ডিসেম্বর, এখানে 24শে ডিসেম্বর, অথচ একই দিন, কিন্তু তারিখ রেখাটার কারণে দুই দিন মনে হচ্ছে। তাইলে পৃথিবীতে একসাথে একটা তারিখ থাকে না, বরং দুইটা তারিখ থাকে। সৌর হিসাবে পৃথিবীতে এক তারিখ থাকে না দুই তারিখ থাকে ভাই? এখানে 25, এখানে 24। তাইলে বোঝা গেল যদি সৌর হিসাবে পৃথিবীতে একই সাথে দুই তারিখ বিদ্যমান থাকে, তাহলে চন্দ্রের হিসাবেও তো একই পৃথিবীতে দুই তারিখ বিদ্যমান থাকবে। এটাই তো যৌক্তিক এবং বৈজ্ঞানিক, কি বলেন আপনারা? এখন দেখেন আপনি, এখানে যখন 25শে ডিসেম্বর বড়দিন পালন হয়, তখন কিন্তু এখানে বড়দিন পালন হয় না, বরং এখানে 25শে ডিসেম্বর বড়দিন পালন হইলে এইখান থেকে 25শে ডিসেম্বর ঘুরতে ঘুরতে যখন আবার এখানে আসবে, 24 ঘন্টা পরে এখানে 25শে ডিসেম্বর আসবে, তখন এখানে বড়দিন পালন হবে। শুধুমাত্র একটা রেখার কারণে এখানে বড়দিনটা 24 ঘন্টা পরে পালিত হইতেছে। তাইলে যদি আপনার এই হিসাবে দেখেন 24 ঘন্টা পরে এখানে পালিত হইতে পারে, তাহলে আমাদের রোজা এবং ঈদও তো কোন জায়গায় যখন চাঁদ দেখা গেল, আবার অন্য জায়গায় 24 ঘন্টা পরে যদি চাঁদ দেখা যায় সেখানে পালন হবে। তাহলে আমরা এটা দেখি সৌদি আরব সাধারণত আগে চাঁদ দেখা যায়, এখানে চাঁদ দেখা গেল, এখানে কিন্তু দেখা যাবে না, কারণ চাঁদের কক্ষপথ এইভাবে ঘুরে ঘুরে আসবে। এখানে চাঁদ দেখা যাওয়া 21 ঘন্টা পরে বাংলাদেশে দেখা যাবে, 22 ঘন্টা পরে পাকিস্তানে দেখা যাবে, 23 ঘন্টা পরে ওমানে দেখা যাবে। এইভাবেই তো আমাদের রোজা ঈদগুলো পালন হয়ে আসছে। তাইলে সারা পৃথিবীতে খ্রিস্টানরাও একই সাথে বড়দিন করতে পারে না, ঠিক তেমনি ভাবে মুসলমানও কিভাবে একই সাথে করবে? কারণ এটা তো সময়ের সাথে সম্পৃক্ত। তাইলে যেমন ভাবে সৌর তারিখ একই সাথে পৃথিবীতে দুইটা থাকে, তেমনি ভাবে আরবি তারিখ বা হিজরি তারিখ একই সাথে পৃথিবীতে কয়টা থাকবে? দুইটাই থাকবে। এটা যদি অযৌক্তিক আর অবৈজ্ঞানিক না হয়, তাহলে চন্দ্রেরটা অযৌক্তিক আর অবৈজ্ঞানিক হবে কিভাবে? বিষয়টা পরিষ্কার আমাদের সাথে। 3 নম্বরে যে বিষয়টা আমরা বলবো সেটা হলো সারা পৃথিবীর মানুষ চাঁদ দেখেই রোজা ঈদ পালন করে, আর এটাই শরীয়তের বিধান, ইসলামের বিধান। এটা বোঝানোর জন্য আমরা বলবো সৌদি আরব, যাকে আমরা ফলো করতে চাচ্ছি যে সৌদির চাঁদ সারা পৃথিবীতে আমরা মেনে নেব, স্বয়ং সৌদি অন্যের চাঁদ মানে না। 1443 হিজরিতে, 1443 হিজরি 2022-এ, 2022-এর রমজান মাসের 29তম তারিখে নাইজার, মালি এবং আফগানিস্তান এই তিন দেশে ঈদুল ফিতরের চাঁদ দেখা গেছে সবার আগে, অন্য কোনো দেশে চাঁদ দেখা যায়নি। যখন ঈদুল ফিতরের চাঁদ এই তিন দেশে দেখা গেছে, ওই তিন দেশের মানুষই 1 মে 2022 সালের 1 মে ঈদুল ফিতর উদযাপন করছে, শুধু তিন দেশ, আর পৃথিবীর কেউ করেনি। সৌদি আরব করে নাই, ওমান করে নাই, কোনো দেশ করে নাই, শুধুমাত্র এই তিন দেশ করছে। তাহলে বোঝা গেল অন্য কোনো দেশে চাঁদের সংবাদ আসলে, চাঁদ উঠলে সৌদি সেটা মানে না, মানে না বলেন, সেটা মানে না। তাহলে আমরা কেন সৌদির চাঁদের সংবাদ মানতে যাব? সৌদি মানে না যেই দলিলের ভিত্তিতে, আমরাও সৌদির চাঁদের সংবাদ মানবো না ওই দলিলের ভিত্তিতে, একই তো দলিল।
এবার আসেন, এই যে ওমান দেখেন, সৌদি আরবের পার্শ্ববর্তী দেশ ওমান, এটা আমরা বারংবার তদন্ত করে এবং এটা খবর নিয়ে দেখছি, সৌদিতে রমজানের চাঁদ উঠছে, ওমান উঠে নেই, ওমান রোজা শুরু করেনি। সৌদিতে ঈদের চাঁদ উঠছে, ওমান ঈদের চাঁদ দেখা যায় নাই, ওমান রোজা শুরু ঈদ করে নাই। বরং ওমান আমাদের পরে, বাংলাদেশের পরে চাঁদ দেখছে, বাংলাদেশের পরে রোজা ঈদ পালন করছে। এটা বারংবার আমরা যাচাই করেছি, আমাদের লোক আছে ওমান, আমরা কথাও বলেছি। এই যে ইভেন এখন যে রমজান চলতেছে 2025 সালের রমজান, এই রমজানে আপনি আশ্চর্য হবেন, এই রমজানে যে এখানে একটা দেশ আছে, ওটার নাম হলো আল মাগরিব, মরক্কো। সৌদি থেকে 4 ঘন্টা ব্যবধানের দেশ। সৌদির পশ্চিমে, সৌদিতে চাঁদ দেখা গেলে মরক্কোতে অনায়াসে চাঁদ দেখা যাওয়ার কথা, কিন্তু এই রমজানে মরক্কোতে চাঁদ দেখা যায়নি, সৌদির পরে চাঁদ দেখা যায় নাই। এই জন্য মরক্কোর মানুষ এই রমজানে সৌদির সাথে রোজা রাখে নাই, বরং তারা আমাদের পরে পরের রাত্রে যখন চাঁদ দেখা গেছে তখন রোজা রাখছে। আপনাদের কারো মরক্কোতে লোক থাকলে আপনারা ফোন নিয়ে খবর নিতে পারেন। তাহলে বোঝা গেল সারা পৃথিবীর মানুষ চাঁদ দেখেই রোজা ঈদ করে, এক দেশের সংবাদের ভিত্তিতে সব দেশের মানুষ করে না। আরেকটা বিষয় হচ্ছে, যদি আপনি বলেন যে না, আমরা পৃথিবীর সাথে তাল মিলিয়ে সৌদি বা সারা বিশ্বের সাথে আমরাও করতে চাই, তাহলে আমাদের দুইটা বড় বড় সমস্যা মেনে নিতে হবে। এক নম্বর সমস্যা হলো আমাদের 21টা অসুবিধা আছে, অসুবিধাগুলোকে মেনে চলতে হবে। যেমন দেখেন, সৌদিতে যখন সন্ধ্যা 7টা রমজানের চাঁদ দেখা যাবে, আমাদের দেশে তখন রাতের 10টা, আমাদের তারাবি নষ্ট হবে। জাপানে রাতের 1টা, ওদের তারাবি নষ্ট হবে। মার্শাল দ্বীপপুঞ্জ ভোর রাতের 4টা, ওদের সেহরি খাওয়াও নষ্ট হবে। তাহলে এই যে মানুষদের জন্য এটা অসুবিধা, যদি একসাথে করতে হয় তো এই অসুবিধাগুলো মানতে হবে, এটা তো মানা কঠিন। আল্লাহ তো আমাদের এই সমস্ত কথা কঠিন জিনিস মানতে বলেন নাই। আর যদি আপনি পশ্চিমের দিকে তাকান তাহলে দেখবেন সৌদি আরব যখন সন্ধ্যা 7টা, তখন কিন্তু পশ্চিমে যে দিন, পুরা পশ্চিমে দিন, গ্রিনল্যান্ডে দুপুর 2টা, ব্রাজিলে 1টা, তারপরে গায়ানাতে 12টা, ওয়াশিংটনে সকাল 11টা। এখন বলেন রমজানের চাঁদের সংবাদে সকালবেলা দিনের বেলা নিয়ে তারা কি কাজ করবে? কোনো কাজ আছে এখানে? কোনো কাজ নাই। এখন আপনি বলবেন যে না, ওনারা সন্ধ্যাবেলায় মানবে, ওনাদের দিনের সন্ধ্যাবেলা। আরে ভাই, সন্ধ্যাবেলা তো চাঁদ এখানে চলেই আসবে, কারণ চাঁদ তো ঘুরে ঘুরেই মানুষকে দেখা দিবে, আল্লাহ তো এভাবে বানাইছে তাকে। সুতরাং চাঁদ তো সন্ধ্যা এখানে আসবে, সংবাদে মানতে হবে না, বরং চাঁদ দেখেই তারা মানবে। যেমন মরক্কোর লোকেরা সংবাদ মানে নাই, চাঁদ দেখেই মানছে, এটাই শরীয়তের বিধান। এখন আরেকটা বৃহৎ সমস্যা কি? আরেকটা বৃহৎ সমস্যা হলো, আপনি যদি মনে করেন এখন বিজ্ঞানের যুগ, এখন আমরা চর্মচোখে চাঁদ দেখতে যাবো কেন? এখন আমরা জ্ঞানের চোখে চাঁদ দেখবো। জ্ঞানের চোখ মানে হলো জ্যোতির্বিজ্ঞানে হিসাবের মাধ্যমে অমাবস্যার পরে চাঁদের জন্ম।
যখন থেকে চাঁদ জন্ম হয়ে যাবে হিসাবের মাধ্যমে এটা বোঝা যাবে। আমরা হিসাব করে মুখস্থ বলবো চাঁদ এখন উঠে গেছে, সুতরাং আমাদেরকে মেনে নিতে হবে। যদি আপনি জ্ঞানের চোখে চাঁদ দেখতে চান, চর্ম চোখের চাঁদ দেখাকে পরিহার করে জ্ঞানের চোখে, বিজ্ঞানের চোখে চাঁদ দেখে রোজা ঈদ পালন করতে চান, তাহলে আমাদের নবীজির বলে দেওয়া রোজা ঈদ পালনের মূল নীতিকে উপেক্ষা করা হবে। মূল নীতি কি? নবীজি বলছেন সুমু লিরুয়াতি, চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে রোজা ছাড়ো। মেঘ ইত্যাদির কারণে যদি চাঁদ না দেখা যায় তাহলে মাসকে 30 দিনে পুরা করো। এটা হচ্ছে মূলনীতি। সুতরাং যদি এখন আমাদের নবীজি কিন্তু এটা বলেন নাই, ফাইন গুম্মা আলাইকুম ফাকমিলু, ফাইন গুম্মা আলাইকুম ফাসআলু আহলাল হিসাব, যদি চাঁদ না দেখা যায় তাহলে জ্যোতির্বিজ্ঞানীদেরকে জিজ্ঞেস করো। নবীজি এটা বলেন নাই। নবীজি বলছেন যদি না দেখা যায় মাসকে 30 দিনে পুরা করো। ওমান মাস 30 দিন পুরা করলো, লন্ডন মরক্কো মাস 30 দিন পুরা করলো, আমরাও মাস 30 দিন পুরা করবো। জ্যোতির্বিজ্ঞানকে জিজ্ঞেস করে করার কথা নবীজি বলেন নাই। এখন যদি আপনি বলেন না আমরা জ্ঞানের চোখে চাঁদ দেখবো, বিজ্ঞানের চোখে চাঁদ দেখবো, তাহলে কিন্তু হাদিসকে পরিহার করতে হবে, হাদিসকে বাদ দিতে হবে। আর যদি আমরা হাদিসকে বাদ দিয়ে দিই তাহলে আমরা কিসের ইসলামের উপর থাকবো, আমাদের দ্বীনের উপরে কিসের থাকবো? তা আমরা দ্বীন থেকে বেরিয়ে যাব। এই জন্য আমার ভাই কোনোভাবেই সারা পৃথিবীর সাথে মিলে রোজা ঈদ পালন করা সম্ভব না। এজন্য আমরা আমাদের নেতৃস্থানীয় এবং বড় বড় ব্যক্তিদেরকে বলবো, আপনারা আপনাদের জায়গা থেকে আপনারা মতবিরোধপূর্ণ বিষয়গুলো এড়িয়ে চলুন। আপনাদেরকে নিয়ে জাতি অনেক ভাবনা, অনেক স্বপ্ন দেখে, আপনারা মতবিরোধপূর্ণ বিষয়গুলো ওলামায়ে কেরামের উপর, হক্কানি ওলামায়ে কেরামের উপর ছেড়ে দিন। এটা আমাদের সবার জন্য কল্যাণ। কারণ একটা বিষয় আছে দুনিয়ার দায়বদ্ধতা, আর একটা আছে আখিরাতের দায়বদ্ধতা। যদি মতবিরোধপূর্ণ বিষয়গুলোর মধ্যে আমরা এই ভুল বলে ফেলি আর জাতি বিভ্রান্ত হয়, তাহলে কিন্তু সেটা পরকালেও আমাদেরকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। এজন্য আমরা আশা করবো ইনশাআল্লাহ বিষয়টা আমরা সকলে উপলব্ধি করব এবং হক্কানি উলামায়ে কেরামের এই যে নির্দেশনা আছে সেভাবে আমরা রোজা ঈদ পালন করব এবং সারা পৃথিবীতে একসাথে করা এটা যে সম্ভব না, এটা আমরা আশা করি ইনশাআল্লাহ বুঝতে পারছি। আপনারা বুঝতে পারছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে এই ইসলামের উপর থাকা, আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। জাযাকুমুল্লাহ। যে লাইলাতুল কদর একটা রাত, হ্যাঁ, লাইলাতুল কদর একটা রাত, আর লাইলাতুল কদর রাতের বেলা তালাশ করতে হবে। তো এখানে যেহেতু পুরো পৃথিবীতে একসাথে রাত থাকে না, এটা তো নিশ্চিত, পুরো পৃথিবীতে একসাথে রাত থাকে, পুরো পৃথিবীতে একসাথে রাত থাকে না। যখন এই অর্ধেকের মধ্যে ধরেন রাত, অর্ধেকের মধ্যে দিন, যখন এখানে রাত শুরু হলো এখান থেকে লাইলাতুল কদর শুরু হলো। যখন এই রাত ঘুরতে অগ্রসর হতে থাকবে তখন লাইলাতুল কদর ঢুকতে থাকবে। কারণ দেখেন যখন সন্ধ্যা হলো তখন কিন্তু এখান থেকে রাত শুরু হলো, পিছনে কিন্তু গভীর রাত, এটা আগের দিনের রাত। এখান থেকে যে সন্ধ্যাটা শুরু হলো এটা হলো নতুন রাত। কারণ আমরা যে 180 ডিগ্রি দ্রাঘিমা ইন্টারন্যাশনাল ডেডলাইন ধরেছি, আমরা কিন্তু এখানে রাত 12টা হলে তারিখটা পরিবর্তন করি, অর্থাৎ 12টা থেকে নতুন রাত।
আর এটা কিন্তু আগের রাত ধরা হবে। এটা যদি আগের রাত ধরা হয়, ঠিক তেমনি ভাবে যখন থেকে যেখান থেকে চাঁদ দেখার সূচনা হবে, এটা হবে নতুন রাত সন্ধ্যা থেকে। তাহলে এখান থেকে যখন 27 তারিখের রাত ঢুকলো, ধরেন 27 তারিখে শবে কদর ধরলাম, তো লাইলাতুল কদর এখানে সন্ধ্যা 27 তারিখে ঢুকলো, 27 তারিখ সন্ধ্যা যখন হলো লাইলাতুল কদরের সূচনা হলো। এখন এই লাইলাতুল কদর 1 ঘন্টা পরে কিন্তু রাত এখানে ঢুকবে, মিশরে যাবে, তখন লাইলাতুল কদর প্রবেশ করলো। আরেক ঘন্টা পরে তিউনিসিয়া রাতটা ঢুকবে, তখন লাইলাতুল কদর প্রবেশ করলো। এখান থেকে লাইলাতুল কদরের সূচনা হতে থাকলো। এইভাবে ঘুরতে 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 21 ঘন্টা পরে আমাদের দেশে ওই রাত শুরু হবে, ওইটা আমাদের জন্য লাইলাতুল কদরের রাত হবে। এরপরে 24 ঘন্টার মাথায় গিয়ে এখানে লাইলাতুল কদর শেষ হয়ে যাবে। এইভাবে লাইলাতুল কদর, যেহেতু আল্লাহ তাআলা গোটা পৃথিবীকে একসাথে রাত বানান নাই, সেহেতু আমাকে আপনাকে এই ব্যাখ্যাটা মেনে নিতে হবে। এটা তো কুদরতি ফয়সালা যে রাত এইভাবে ঘুরে, দিন এইভাবে ঘুরে, সূর্য এইভাবে ঘুরে, চন্দ্র এইভাবে ঘুরে, ওইভাবেই হইতে থাকবে। আর যদি মনে করেন যেমন মরক্কোর বলা হলো এরা সৌদির সাথে করে নাই, বরং একদিন পরে করছে, তাহলে এখান থেকে লাইলাতুল কদর ঘুরে ঘুরে যাবে, এদেরকে বাদ দিয়া পরের রাত্রে হবে। এই লাইলাতুল কদর হওয়াটা তো আল্লাহ পাকের একটা হুকুম শুধু, আর কিছু না। লাইলাতুল কদর কি দেখা যায়? লাইলাতুল কদর কি মানে সাদা সাদা থাকবে না কালো থাকবে না নীল থাকবে না গ্রিন থাকবে? এটা একমাত্র আল্লাহ পাকের হুকুম। আল্লাহর হুকুম তো সব সময় সব জায়গায় বিরাজমান, আল্লাহর হুকুম। সুতরাং আল্লাহ পাকের হুকুমের উপরেই লাইলাতুল কদর চলতে থাকবে। এজন্য একসাথে যেহেতু গোটা পৃথিবীতে রাত হয় না, সুতরাং একসাথে গোটা পৃথিবীতে লাইলাতুল কদর হওয়াও সম্ভব। এই ব্যাপারে আর কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন ইনশাআল্লাহ, যে কোনো প্রশ্ন হতে পারে। আর কারো কোনো প্রশ্ন নেই না?